সাধারণকালের ষষ্ঠ সপ্তাহ মঙ্গলবার। প্রথম পাঠ সাধু যাকোবের ধর্মপত্র এক অধ্যায় পদ সংখ্যা বারো থেকে আঠেরো। ভগবানের কাছ থেকে শ্রেয় ছাড়া অন্য কিছুই আসে না। আমরা যে প্রলোভনে পড়ি তার জন্যে দায়ী ভগবান নন, আমাদের নিজেদেরই কুপ্রবৃত্তি। আমার স্নেহের ভাই বোনেরা, ধন্য সেই মানুষ কঠিন পরীক্ষার মধ্যেও যে নিষ্ঠাবান হয়ে থাকে। এইভাবে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে সে তো সেই জীবন মুকুট লাভ করবে যা ঈশ্বর তার ভক্তদের দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। প্রলোভনের মুখে পড়ে কেউ যেন এই কথা না বলে যে ঈশ্বর নিজেই তাকে এই প্রলোভন দেখাচ্ছেন, কেননা ঈশ্বরের মধ্যে কোনো অন্যায় করার প্রলোভন তো জাগতেই পারে না। তাছাড়া নিজে থেকে কাউকেই কোনো প্রলোভনও দেখান না কখনো, বরং মানুষ তখনই প্রলোভনের মুখে পড়ে যখন সে তার নিজেরই কামনা বাসনায় আকৃষ্ট হয়, প্ররোচিত হয়। ফলে তার সেই কামনা তখন যেন গর্ভিণী হয়ে ওঠে, পাপেরই জন্ম দেয়। আর পাপ যখন পূর্ণ পরিণত হয়ে ওঠে তখন সে কিন্তু জন্ম দেয় মৃত্যুর। স্নেহের ভাইয়েরা, এই কথা বুঝতে তোমাদের যেন ভুল না হয় যে প্রতিটি শ্রেয় দান, প্রতিটি পরম বর ঊর্ধ্বলোক থেকেই নেমে আসে, নেমে আসে জ্যোতির্মণ্ডলের সেই পরম পিতারই কাছ থেকে, যার মধ্যে নেই কোনো রূপান্তর, নেই কোনো পরিবর্তনের ছায়া। আপন ইচ্ছাতেই তিনি সত্যের বাণীর শক্তিতে আমাদের জন্ম দিয়েছেন, যাতে আমরা হয়ে উঠতে পারি যেন তাঁর সমস্ত সৃষ্টির প্রথম ফসল। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। সত্যের বাণী শোনাও যাকে প্রভু, ধন্য সেই তো ধন্য, ধন্য সেই মানুষ ওগো ভগবান, যাকে তুমি শাসন করে থাকো, যাকে তুমি নিজে তোমার বিধান মন্ত্রে দীক্ষা দিয়ে থাকো, যাতে সে দুর্ভোগে দুর্দিনে মনে শান্তি পেতে পারে। ধুয়ো। সত্যের বাণী শোনাও যাকে প্রভু, ধন্য সেই তো ধন্য। আপন জাতির মানুষ যারা, ভগবান তাদের তো পরিত্যাগ করবেন না কখনো। তার আপনজন যারা, কখনো তাদের ছেড়ে যাবেন না তিনি। মানুষের বিচার আবার হবে ন্যায় ধর্ম নীতিতে। সত্যপ্রাণ সকলেই সে বিচার সমর্থন করবে তখন। ধুয়ো।
সত্যের বাণী শোনাও যাকে প্রভু, ধন্য সেই তো ধন্য। পা পিছলে পড়ে যাচ্ছি এই কথা যেই ভাবি আমি, ওগো ভগবান, তখনই তো দেখি তোমার করুণা ধরেই রাখছে আমায়। দুশ্চিন্তায় যখন ভরে ওঠে আমার অন্তর, তোমার আশ্বাস বাণী শুনে কিন্তু পুলকিত হয়ে ওঠে প্রাণ। ধুয়ো সত্যের বাণী শোনাও যাকে প্রভু, ধন্য সেই তো ধন্য। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। কেউ যদি ভালোবাসে আমায়, তাহলে সে মেনে চলবে আমার আদেশ। তাই আমার পিতাও তাকে ভালোবাসবেন এবং আমরা তার কাছে এসে থাকব তখন। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার আট অধ্যায় পদ সংখ্যা চোদ্দ থেকে একুশ। ফরিসিদের ভণ্ডামি আর হেরোদের পার্থিব আসক্তি সম্বন্ধে যিশুর সতর্ক বাণী। সেদিন নৌকোয় ওঠবার সময় শিষ্যেরা সঙ্গে রুটি নিয়ে যেতে ভুলে গিয়েছিলেন। দেখা গেল নৌকোয় তাদের কাছে একটার বেশি দুটো রুটিও নেই। সেই সময় যিশু তাদের সতর্ক করে দিয়ে বললেন, দেখো, ফরিসিদের খামির আর হেরোদের খামিরের ব্যাপারে তোমরা কিন্তু সাবধান থেকো। তারা নিজেদের মধ্যে বলাবলি করলেন, আমাদের কাছে রুটি নেই বলেই উনি বোধহয় ওই কথাটা বললেন। তারা কি বলাবলি করছেন বুঝতে পেরে যিশু বললেন, তোমাদের কাছে যে রুটি নেই তা নিয়ে বলাবলি করার কি আছে? এখনো কি আসল কথাটা তোমরা ধরতে পারছো না? তোমরা কি এখনো বুঝতে পারছো না? তাহলে তোমাদের মনটা কি একেবারে অন্ধ? চোখ থাকতেও তোমরা কি দেখতে পাচ্ছ না? কান থাকতেও শুনতে পাচ্ছ না? তোমাদের কি মনে নেই সেদিন আমি যখন পাঁচখানা রুটি ছিঁড়ে টুকরো করে সেই পাঁচ হাজার লোককে খাইয়েছিলাম, তখন পড়ে থাকা টুকরোগুলো কুড়িয়ে নিয়ে তোমরা কটি ঝুড়ি ভর্তি করেছিলে? তারা বললেন, বারোটি। তিনি বললেন, আর আমি এই যে সাতখানা রুটি ছিঁড়ে টুকরো করে চার হাজার লোককে খাওয়ালাম, টুকরোগুলো কুড়িয়ে কটি ধামা তোমরা ভরে নিলে? তারা বললেন, সাতটি। তখন তিনি তাদের বললেন, তোমরা কি এখনো বুঝতে পারছো না? প্রভু যিশুর মঙ্গল সমাচার।